যতই ভাবি এটা করবো না, ওটা করবো না, সেটা করবো না, এটা ওটা না করলে কি চলে? যখন পেটে খিদা লাগে তখন কিন্তু পেটের ভিতর যে আমাদের রাক্ষসটা আছে, রাক্ষসে কিন্তু খাউমাউ করে ডাক দেয়, গজরে ওঠে, তখন কিন্তু আমরা খাবার জন্য পাগল হয়ে যাই। তো বন্ধুরা, এই যে স্নান টান করে আইছি, রেডি হয়ে এখন যাব কিচেনে। তো কিচেনে চলে এলাম, আইসে এখন বসাইলাম দুধ আর সাথে দিলাম আলু চাল, সাথে দিলাম গরম মশলা, এলাচ। তো এখানে আমি ছেনা নিতেছি ময়দা চিনি দিয়া। তো সেই না আটা ময়দারে গোল কইরা এখন বাটিতে দিলাম ঢাইকা, ঢাইকা দশ মিনিট রাইখা তারপরে আমি বানাচ্ছি লুচি। লুচি বানায় গোল গোল কইরা তারপরে দিব ভাইজা। পোলারা যা ভালো খায়, আমু ভালো খাই। তো বন্ধুরা, এই যে গোল গোল করে ভাইজা নিতেছি, ভাজার সময় দেখি একটু বেঁকা তেরা হইয়া গেল, সমস্যা নাই, এমনি খাইয়া নেব। তো বন্ধুরা দেখি আস্তে আস্তে উপর ফেলে উতরে উঠলো, উপর ফেলে উতরে উঠে দেখি আস্তে আস্তে ফুইলা গেল। ফুইলে গেলে আমি ভাবলাম এই ফাঁকে ওরে উল্টায় পুল্টায় ভাইজা নেই। তো উল্টো পুল্টায় ভাইজা নিলাম। ভাইজা নেওয়ার পর ওরে নামাই নিলাম। নামানোর পর আরও একশোটে পরাপর চার পাঁচখান আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওরে নাইরা চাইরা উল্টাই এই যে এখন আমি ঝুড়িতে উঠাই ওরে ঢালবো। পরে ভাবলাম এখন আর বেশি বানাবো না, অল্প করে বানাবো। তো এই ফাঁকে যে মিষ্টান্ন জাল হচ্ছে, তো ওই যে নাড়াচাড়া দিয়ে ওরে একটু কষাই নিলাম। তো এখানে জাল হোক, সেই ফাঁকে আমি লুচিগুলো ভাইজা নিতেছি। তো লুচিগুলো ভাজা শেষ, মিষ্টান্ন হয়ে গেল। তো মিষ্টান্নটা বাটিতে তুইলা নিলাম। ভাবলাম জোড়াবে কি আর, ফুকেবো আর খাবো, ফুকেবো আর খাবো। তো বন্ধুরা, এই যে আমি বসে গেছি খাবার জন্য, লুচি ছিঁড়ি আর মিষ্টান্ন ফুকাই আর খাই, মিষ্টান্ন ফুকাই আর খাই, যে ফুকাইতেছি আর খাইতেছি। হাই রে গরম, গরমের জ্বালায় না আমি মুখে নিতে পারি না। তারপর না আমার ধৈর্য নাই, ধৈর্য সয় না। খাইয়ে খেয়ে তাড়াহুড়া করে বেরিয়ে গেলাম একটু মাছ আনতে। তো বাসায় দেখি আমার মাছ নাই একবারে। আজ পাঁচ দিন ধরে না খালি ডাল আর ডাল খাইতেছি, ডাল খাইতে খাইতেই আমার জিহ্বায় কর পড়ে গেছে। কর পড়ার কারণে পরে বললাম বড় পোলারে যে র থামে, আমি বাজারে যাই, মাছ মুছ যা পাই লই আসি। মাছ মুছ লইতে চলে আইছি আমি, মইনের টাকা এসে নামছি, আর নাইমে দেখি মাছের গোষ্ঠীও নাই। তো মাছের গোষ্ঠী না থাকার কারণে ভাবলাম কই যাই, পাঁচ দিন ধরে মাছ খাই না, জিভে কর পড়ে গেছে। চলে এলাম আটিপাড়া বাজারে কুই দে, এই যে গাড়িতে উঠে গেছি। তো বন্ধুরা মাছ টাছ নিয়ে এখন আমি ফিরছি বাসার দিক। ফিরে দেখি রাস্তায় যা জল বেঁধেছে, জলের কারণে মনে হয় ভিজে গেলাম। আমার পাশ দিয়ে আবার যাইতেছে ভু ভু করে অটো গাড়ি, ফুসুত করে আমার গায়ে জল চলে এলো। জল আসার কারণে একটু রাগ হইলাম, রাগ হয়ে নেমে গেলাম ময়নার টেক। ময়নার টেক নামে গেলাম, ভাই সবজি নিব। বলে কি সবজি নিলাম? আলু বেগুন। তো এখন চলে এলাম তেরমুখ ব্রিজের পর আইসে দেখি মানুষের বাহার, এখানে মানুষের খেলা। তেরমুখ ব্রিজের অনেক মানুষ হয় বিকাল টাইমে। তো মানুষজন দেখে আমি চলে এলাম বাসায়। আইসে দেখি পোলা দুটা বাসায় নাই, কখন যে গেছে গরুমুর খাবার। তো আমি সেই ফাঁকে যে যা যা আনছে আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। Tata, bye bye, see you, আবার আসবো আপনাদের মাঝে।